Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. তো সকাল সকাল সবাইকে জানাই গুড মর্নিং। আর মা বলছে আমি চা খাই না, কারণ আমার সাথে চা খেতে ভালো লাগে না, যেন খাই না। যাই হোক, এখান থেকে আমি ব্লগটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। আর এখন এক জায়গায় যাব, কোথায় যাব আমি, মা, সোনাই, বাবাও যাবে মনে হয়, আমি সঠিক জানি না বাবারটা। তা আমরা তিনজনে যাচ্ছি এটা শিওর। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা দেখতে থাকুন পুরোটা, আর স্কিপ করবেন না, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বেরিয়ে গেছি আমরা, সবাই যাচ্ছি চারজনে। তো চলুন যাই বাজার করে আসি। তো এই যে বাবা আছে সামনে গাড়ি চালাচ্ছে, আর এই যে সোনাই। তো চলুন যাওয়া যাক। তো আমরা আজকে এসেছি চা খেতে, বাজার করতে এসে চাও খেয়ে যাচ্ছি। তো এই যাচ্ছে চা। তো এসেছি বাজারে মাছ নিতে, একটু পমপ্লেট মাছ নেওয়া হবে, একটু ইলিশ মাছ নেওয়া হবে, তো তাই আসা হয়েছে বাজারে। তো চলুন নিয়ে নিই মাছটা। এটা হচ্ছে ভেটকি মাছ, চিংড়ি মাছ, এটা একটু সাইজে ছোট, এটা দিয়ে আজকে পটলের দোরমা রান্না হবে। এটা একটু বড় সাইজের চিংড়ি। এটা হচ্ছে কাঁকড়া, 2 বছর ধরে অপেক্ষা করে লাস্ট আজকে দেখতে পেয়েছি, বাজারে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে লোটে, লোটে মাছটা আমরা সবাই বেশ ভালো খাই। এটা হচ্ছে পমপ্লেট মাছ, পমপ্লেট না পমফ্রেট সঠিক জানি না। এটা হচ্ছে ইলিশ, আর এটাও হচ্ছে ইলিশ। এই হচ্ছে আজকের আমাদের বাজার। আর কিছু সবজি বাজারও আনা হয়েছে। তো চলুন আরো কাজ বাজ করি। তো আজকে পটলের দোরমা যেহেতু হবে, তো সেই কারণে আমি এখান থেকে পটলের মধ্যে থেকে সব দানাগুলোকে বার করে একদম ক্লিন করে জল দিয়ে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে যে দানাগুলো বেরিয়েছে সেটাকেই আমি চপ করে নিয়েছি চপারে। আর এখানে আছে দানা, আর এখানে চিংড়ি মাছটাকেও আমি চপ করে নিয়েছি একদম মিহি, মিক্সিতে দিলে পেস্ট হয়ে যেত, পেস্ট হয়ে গেলে মুখে পড়তো না ভালো মতন। এইখানে চিংড়ি মাছটাকে পেস্ট করে নিয়েছি, এখানে আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি, এখানে রসুন, এখানে টমেটো, এইগুলো হচ্ছে সব রেডি। এবার যাব রান্নাঘরে, তো চলুন যাওয়া যাক। তো এই যে আজকে সব শিলে বাটা মশলাই করবো, এতক্ষণ ধরে বেটে নিলাম। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, এটার পেস্ট, আর এটা হচ্ছে ওই মাথা আর কিছুটা চিংড়ি মাছ একদম শিলে পেস্ট করে দিচ্ছি, যাতে গ্রেভিতে দিলে টেস্ট বেশি হয়। আর এখন আমি কড়াইতে পেঁয়াজ ভাজতে দিয়েছি। এবারে আগে পটলের পুরটাকে ভেজে নেব, তারপরে পটলটাকে একটুখানি পুর ভরে ভাজবো, তারপর রান্না করব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো এই যে পটলটার মধ্যে নুন হলুদ একবারে এরকম করে একটুখানি অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভেতরটায় একদম লবণ আর হলুদ আঙুল দিয়ে আর কি লাগিয়ে দিয়েছি, যাতে করে ভেতরটাতেও লবণ হয়। এখানে পটলের যে দানাটা বেরিয়েছে ওটাকে তো আমি চপারে পেস্ট করেছিলাম, আপনাদের দেখালাম। আমি এটাকে ভালো করে একটু ভাজবো, এরপরে এর মধ্যে চিংড়ি মাছ দেবো, কেন কি চিংড়ি মাছ আগে আগে দিয়ে দিলে চিংড়ি মাছটা ওভার কুক হয়ে যেত, আর ওভার কুক হয়ে গেলে চিংড়ি মাছটা রাবারের মতো খেতে লাগে, টেস্ট হয় না। যাচ্ছে ওটা একটু পরে মেশাবো। তো এই যে এটা ভাজা ভাজা অলমোস্ট হয়ে এসছে, আর 2 মিনিট এটাকে একটু ভালো করে ভাজবো। আর পটলের মধ্যে স্টাফিং করার আগে তেজপাতাগুলোকে আমি সরিয়ে নেবো, এটা ফ্লেভারের জন্য দিয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। তো এবার আমি এর মধ্যে চিংড়ি মাছটাকে অ্যাড করে দেবো। তো এবার এটাকে হাই ফ্লেমে জাস্ট 30 to 40 সেকেন্ডের জন্য একটু ভেজে নেবো, কেন কি এটা এমনিই চপ করা রয়েছে, গোটা হলে আর একটুখানি জাস্ট 1 মিনিট মতন এপাশ ওপাশ ভেজে নিলেই হতো। এটা যেহেতু চপ করা রয়েছে তো এটা বেশিক্ষণ লাগবে না, 30 to 40 second high ফ্লেমে, তাহলেই হয়ে যাবে পুরটা। তারপর এটাকে আমি ঠান্ডা করতে দেবো, তারপর পটলের মধ্যে স্টাফ করব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে মণি ভাত উপর করছে। আজকে আবার উল্টো রথ বেরোনো হবে, সেই কারণেই করা। আর এখানে মাছটা ধোয়া হয়ে গেছে, ভেটকি মাছটা, এটাকে মণি রান্না করবে। মণি ভেটকি মাছটা করছে আর আমি পটলের দোরমাটা করছি। এই যে এটা পুরটা রেডি হয়ে গেছে, এটাকে এখন আমি একটু পাখার তলায় ঠান্ডা হতে দিয়েছি, কেন কি গরমটা ভরলে এটা থেকে জল বেরোবে। তো এটা একটু ঠান্ডা হয়ে গেলে এটা একদম আটো আটো হয়ে যাবে। তারপর এটাকে আমি পটলের মধ্যে স্টাফ করবো। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এই যে পটলগুলোর মধ্যে আমি স্টাফিং ভরে নিয়েছি, একেবারে পুরো ভর্তি করলে কিন্তু বেরিয়ে আসে পুর, কেন কি এটাকে আমি ভাজবো। তো 70% মতন না, এই 75% মতন ফিল করেছি। আর এখন রান্না হবে। আর এখানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি পটলগুলোকে একটু ভেজে নেব। তো এবার একে একে পটলগুলো কড়াইতে দিয়ে দেবো, এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নেব। বাবা, মায়ের তিলগুলো ফটাস ফটাস করে ফাটছে। তো চলুন ভেজে নিই, তারপর দেখাচ্ছি। তো এই যে এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নেব, তারপর এটাকে তুলে নিয়ে গ্রেভিটাকে বানাবো। আর গ্রেভির মধ্যে দেবো, খুব বেশি পাতলাও না আর একদম কষা কষা না, হালকা একটু গ্রেভি রাখবো যাতে ভাতটা মেখে খাওয়া যায়। আর আজকে কোনো রকম আলু দেবো না। তো দেখুন এই যে পটলগুলোকে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এখন কড়াইতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভাজবো, মশলাটাকে কষাবো, কষিয়ে তারপর রান্না করবো। তো দেখতে থাকুন। আর এখানে মায়ের মাছ রান্না হচ্ছে, দুজনা শাশুড়ি বৌমা দুজনা মিলে রান্না করছি। তো এই যে এটা হচ্ছে পটলের দোরমার ফাইনাল লুক।
আর এটা হচ্ছে ভেটকি মাছের ফাইনাল লুক। তো চলুন রান্না বান্না কাটায় বাজে দুপুর 2টো, রান্না বান্নাই জাস্ট কমপ্লিট হলো। হাতগুলো আমার হু করে জ্বলছে, আজকে অনেক লঙ্কা বেটেছি, 30-40টার ওপরে, ভীষণ জ্বলছে, কমছেই না। যাই হোক, এখন যাবো স্নানে। রান্না ফুল কমপ্লিট, রান্নাঘরের বাসন কোসন সব ক্লিন করা হয়ে গেছে। তো চলুন স্নানটা করে নিই, দেন লাঞ্চ করবো। লাঞ্চ করে আজকে যেহেতু উল্টো রথ, আজকে যাবো ওই বাড়িতে, বাবা মা আমি সোনাই সবাই মিলে একসাথে রথ দেখতে যাবো। খুন্তিঘাটে যাবো বাপিদের বাড়িতে, দিয়ে ওই বাড়ি থেকেও মা ঠাম্মা সবাই যাবে। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। পুরো ঘেমে চান করে গেছি আমি, তো এখন যাবো স্নানে। এখন তো এমনি ঘেমেছি, এবার ওই ট্যাঙ্কি জল দিয়ে চান করবো, আরও গরম লাগবে। তো চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো রথের মেলায় যাওয়ার জন্য আমি একদম ফুল রেডি। আমি একটা হলুদ কালারের শাড়ি পরেছি, ব্লু কালারের ব্লাউজের সাথে কম্বিনেশন করে। আর শাড়ির সাথে আমি বেরোনি করি না, তাও পরেছি গরমের জন্য, খুব গরম করছে। তো চলুন রথের মেলায় যাওয়া যাক। আর সঙ্গে আছে মনি আর বাবা, আর সোনাই রয়েছে পাশে, দেখাচ্ছি। তো ভাই যেটা পুরী থেকে এনে দিয়েছিল সোনাই সেটাই পরেছে। তো চলুন যাওয়া যাক। মনিও রেডি হয়ে চলে এসেছে। অনেকদিন বাদে এত চওড়া করে সিঁদুর পরলাম। শাড়ি পরলেই অ্যাকচুয়ালি পরা হয়, সালোয়ারের সাথে মানায় না ঠিক তো চওড়া করে সিঁদুর কেমন জানি একটা লাগে। যাই হোক পরলাম। তো মনি আসুক তারপর দেখাচ্ছি। আর এখানে বাবা সোনাই বেরিয়ে গেছে, আর এখানে বুনি শুয়ে আছে, আর সোনাই উঠছে আবার। তো এই যে মনিও রেডি হয়ে গেছে, তো চলুন যাওয়া যাক। বাবা আজকে নিয়ে যাচ্ছে আমাদেরকে, তবে বাবা মেলায় যাবে না, বাবা আমার বাপির সাথে বাড়িতেই থাকবে, যায় না কোথাও, তাই জোর করে নিয়ে যাচ্ছি। আর আমরা যাব, আমরা সব মহিলারা যাব, আমাদের সোনাইকেও নিয়ে যাবো সাথে করে, ওকে না নিয়ে। তো এই যে আজকের লুক আমার, একটুখানি সেই আগেকার দিনে লোকেদের মতন। বাবা বাইরে কি সুন্দর একটা হাওয়া দিয়েছে, আর আকাশটা দেখুন সেই শরৎকালের আকাশের মতো। তো চলুন যাওয়া যাক। আগেকার দিনে আগে স্কুলে এরকম করে চুল বাঁধতাম শাড়ির সাথে। আমাদের স্কুলে শাড়ি ছিল, 8 থেকে 10 অবধি শাড়ি পরেছি, মানে 12 অবধি ছিল। দেন যখন আমি মাধ্যমিক পাশ করে 11-এ উঠলাম, তখন আমাদের ড্রেস চেঞ্জ করে দিয়েছিল, তখন আবার সালোয়ার হয়ে গেছিলো। তো 2 বছর শাড়ি পরেছিলাম, ওই তখন শাড়ির সাথে এরকম বিনুনি করে স্কুল যেতাম ছোটোবেলায়। আমার অনেক বন্ধুরা ছিল, ওরাও যেত আর কি, যেমন সাথী, ঝুমা, রিয়া আর সবাই। তো এরকমই। আর এখন তো বেনুনি করি না, এমনি চুল কমে গেছে। বাবার গাড়ি বেরোচ্ছে তার আওয়াজ। আগে অ্যাকচুয়ালি মাথায় চুল ছিল গোছে, এখন তো সব একেবারে টিকটিকি ল্যাজ হয়ে গেছে, ওই জন্য আর এইটা আর বেনুনি করতে ভালো লাগে না। আর আমি আর মনি বেরোচ্ছে, চলো যাওয়া যাক। দেখো চলুন যাই। তাও আমার তুমি আমার শাড়ি পাড়িয়ে দিয়েছো, চলুন যাওয়া যাক। এই যে গাড়িতে বসে পড়েছি, যাচ্ছি সবাই মিলে রথের মেলা দেখতে।
তো যেদিক থেকে এই রাস্তাটা এখন ভালো করেছে, কিন্তু এদিক থেকেই চলো। তো চলুন বেরোই এবার। জয় জগন্নাথ। তো চলে এসেছি এখন বাপিদের বাড়িতে। মা এখন চাটা একটু বানাচ্ছে, ওগুলো সবাই খাবে। তারপরে আমরা আর কি মহিলা যারা আছি তার মধ্যে শোনাইও যাবে। দিয়ে আমরা এখন যাবো মেলাতে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, একটু রিলস বানিয়ে নিই। তো এই যে সবাই এখন যাচ্ছি মেলায়, সবাই একটু হাই করে দাও। পেছনে বাবা আছে, সাথে ভাইও যাচ্ছে। তো চলুন মেলা থেকে ঘুরে আসি। তো এই যে আমার ভাই আর এই যে বাবা, এই সবাই রয়েছে। এই যে মণি, ঠাম্মা, মা আগে চলে গেছে। আমার মা সবসময় আগে যায়, রাজধানী এক্সপ্রেসের মতন সবার ফার্স্ট। তো চলুন এবার রথের মেলা দেখতে যাচ্ছি সবাই মিলে। আমার বাপি খালি আসলো না, বাপি বাড়িতে রয়েছে, পাহারা দিচ্ছে। আজকে আমার আমি কিছুটা সেম সেম হয়ে গেছে। চলুন যাওয়া যাক।
ধরা দেবে ভালোবাসা।
বসতে ভালোবাসে মেয়েরা। আমরা সবাই আইসক্রিম খেলাম, ঘুগনি খেলাম। ঠাম্মা এখনো আইসক্রিম খাচ্ছে। আর মা শোনাই গেছে ওইদিকে বাপির জন্য বাদাম টাদাম এগুলো নিতে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর হ্যালো, এখন বাজে ঘড়ির কাঁটায় 10:10, আর আমরা বাড়ি এসেছি 9:30 নাগাদ। এসে এই যে দেখতেই পাচ্ছেন পুরো চুল ঘামে ভিজে গেছে, এত গরম বেঙ্গলে বাবা। যাই হোক, ভীষণ গরম। এই গরমের মধ্যে মেলা টেলা থেকে ঘুরে এলাম, ঘুরে টুরে এসেই এখন বসে রয়েছি। এরপর ডিনার করবো, করে ঘুমিয়ে যাবো। অ্যাকচুয়ালি খেতে ইচ্ছা করছে না, বাট না খেলে মা বকবে, খেতেই হবে কিছু একটা, দেন খেয়ে ঘুমিয়ে যাবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। আর সবাইকে জানাই শুভ উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.